কই উঠছে না না।
হ্যাঁ যাকে চলে।
সকালে আর গা মোছা,
হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। তা নতুন পেজে আরো একটা নতুন তুফানি ভিডিও নিয়ে চলে এলাম। তা তুফানের হয়েছে একটু শরীরটা খারাপ, এক থেকে দুদিন ঠিকঠাক ভাবে খাচ্ছে না, আর পেটটা ভর্তি করেও খাচ্ছে না, টুকটাক খেয়ে উঠে যাচ্ছে। মানে আগে যেরকম খেত নিজে একা একা পেট ভর্তি করে, এখন অল্প একটু খাচ্ছে। ওর জন্য একটু জোর করে খাওয়ানো হচ্ছে, কারণ ঠিকঠাক করে খাচ্ছে না, দুর্বল হয়ে যাচ্ছে শরীর। তা দুদিন ধরে ঠিক এরকমই করছে, সকালের দিকে খাচ্ছে, দুপুরে আবার খাচ্ছে না, আবার ঠিক রাতের দিকে খাচ্ছে, মানে এমন করছে। আগে কিন্তু এরকম করতো না, কেন করছে বুঝতে পারলাম না। একটা বন্ধুকে জিজ্ঞেস করলাম, ও সারাক্ষণই কুকুর টুকুর নিয়ে থাকে। তা দেখো আমরা স্যারালাক্স খাওয়াচ্ছি, যেহেতু ছোটকে আমাদের তুফান, ওর জন্য স্যারালাক্স খাওয়ানো হচ্ছে হালকা করে ড্রপার দিয়ে। তা ও ঠিক খাচ্ছে, মাঝে মাঝে একটু কাইকো কাইকো করছে যে খাবে না, না অমন করলে তো হবে না। আর এতটাই দুর্বল হয়ে যাচ্ছে যে একটা টোকা মারলে পড়ে যাচ্ছে, বা ঠিকঠাক করে দৌড়াতে গেলে পড়ে যাচ্ছে, এরকম হচ্ছে দশা। তারা বন্ধুকে জিজ্ঞেস করা হলো, সে বললো হয়তো গ্যাস্ট্রিকের প্রবলেম হয়েছে বা গ্যাসের প্রবলেম হয়েছে, ওষুধ খাওয়া। তো গ্যাসের প্রবলেম হয়েছে শুনে ওষুধ খাওয়ানোর পরে দেখলাম ঠিকঠাক খাচ্ছে, আবার পরের দিন সেম জেগে সে। তা এখন বাজে রাত প্রায় নটা। তা ভাবলাম কালকে ওকে ডক্টরের কাছে নিয়ে যাবো, আর ডক্টরের কাছে নিয়ে গিয়ে কি না কি হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। দেখো কি ছটফট করছে, মানে খাবে না, তা জোর জবরদস্তি করে খাচ্ছে। যেহেতু ছোটকে না, ছোট মাল বলতে পারে না মুখে কি হয়েছে না হয়েছে, আমাদেরও খুব খারাপ লাগে, অর্ধেক সময় চুপচাপ করে থাকে। তাই এবার দেখি দুদিন যেহেতু হয়ে গেছে, কালকে একবার ডক্টরের কাছে নিয়েই যাবো যে কি হয়েছে না হয়েছে। তাই খাওয়া দাওয়ার পরে এবার তুফানে হবে একটু হালকা সালকা মাসাজ, যে এখন প্রতিদিনই হয়। তা তোমরা কন্টিনিউ ভিডিওটাকে দেখতে থাকো, আর এরকম তুফানে তুফানি ভিডিও দেখতে গেলে আমাদের পেজটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর তুফানের এরকম ভিডিও কন্টিনিউ তোমরা পেতে থাকবে।
এই যে এখন আবার গা মোছানোর পালা চলবে তুফানের। সকালে আর গা মোছানো হয়নি,
তা চলো ভিডিওটাকে তোমরা দেখতে থাকো।
তুফানের গা মাচানো হচ্ছে, গা মোছানো হচ্ছে। এই তুফান দাদার গা মোছানো হচ্ছে, দেরি করো, তোমার গা মোছানো হয়নি, তোমার গা মোছানো হয়নি। কালকের থেকে গা মুচকি দি।
কালকে গিয়ে দেখি একটা।
এখানে গোলাটি এটা কি?
ये वाला, ये ऐसे ही बिल्कुल ऐसे ही फोन रखना है आपने पोर्ट्रेट मोड में, और इस पे आप खेल लीजिए जीतो धन धनाधन। पोर्ट्रेट मोड में फोन रख के मैच देखते देखते जीतो के सेगमेंट पर जाइए और एक लाख रुपए तक के गोल्ड वाउचर जीतने का मिलेगा आपको मौका। आसान से सवाल होते हैं वैसे, उसमें चार ऑप्शन भी होती हैं। हर ओवर में आपको नया सवाल मिल भी जाता है। जब कमेंट्री नहीं कर रहा होता ना विक्की पाल, मैं भी खेल लेता।
যাস না, যাস না, দাঁড়া দাঁড়া।
फील्डिंग अच्छी, लेकिन उतनी ही तेजी से रन बना लिया शुभमन गिल ने दूसरा रन। आपको कहाँ।
তা খাওয়া দাওয়ার পরে তুফানের সাফ সাফাই হলো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, ভালো না খারাপ। আর দেখো কি সুন্দরভাবে যখন ম্যাসাজ করে তখন তুফান পালানোর চেষ্টা করে, কিন্তু না, ওকে পালাতে দিলে হবে না, কারণ ও একদমই পছন্দ করে না ওর গা মোছানো। কিন্তু আমরা তাও প্রায় একদিন অন্তর অন্তর বা পার ডে ওকে মোছানোর চেষ্টা করা হয়, যাতে ও পরিষ্কার থাকে। ছোট বলে ওকে স্নান করাতে আমরা সাহস পাই না। তা তোমরা অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। জোর করে খাওয়া দাওয়ার পরে আমরা এই মোছামুছিটা করলাম। তা কেমন লাগলো ভিডিওটা, ভালো না খারাপ? আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও পেজটাকে, কারণ তোমাদের জন্য এরকম ভিডিও অল টাইম আসতে থাকবে।